সাইগা এক প্রজাতির অ্যান্টিলোপ। অ্যান্টিলোপদের বাংলায় কৃষ্ণসার, কৃষ্ণসার মৃগ, কৃষ্ণসার হরিণ ইত্যাদি নামে ডাকা হয়। এদের দেহের গড়ন হরিণের মতো হলেও নাকটি অদ্ভুত আকৃতির। সাইগা অ্যান্টিলোপের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর স্ফীত নাক, তাই চীনে এটিকে গাওবি অ্যান্টিলোপ নামে ডাকা হয়। চীনা ভাষায় গাওবি মানে স্ফীত এবং উচ্চ। সাইগার স্ফীত বড় নাকটি নিম্নমুখী, যার কারণে মুখটি নাকের নিচে ঢাকা পড়ে যায়। এদের নাকের অভ্যন্তরীণ গঠন তিমি মাছের নাকের মতো। নাকের জটিল অভ্যন্তরীণ গঠন নিঃশ্বাস নেওয়া ঠান্ডা ও শুষ্ক বাতাসকে উষ্ণ ও আর্দ্র করতে সাহায্য করে থাকে। এরা প্রখর ঘ্রাণশক্তির অধিকারী হয়। প্রাপ্তবয়স্ক ছেলে সাইগা স্ফীত নাকের গর্জনের সাহায্যে মেয়ে সাইগাদের আকৃষ্ট করে থাকে। একটি নবজাতক সাইগা তার জীবনের দ্বিতীয় দিনেই একজন মানুষকে দৌড়ে হারিয়ে দিতে সক্ষম। সাইগা উচ্চতায় হয় ১ থেকে ২.৫ ফুট পর্যন্ত এবং দৈর্ঘ্যে হয় ৩.৫ ফুট থেকে ৪ ফুট ৯ ইঞ্চি পর্যন্ত। ছেলে সাইগা ওজনে হয় ৩০ থেকে ৫০ কেজি এবং মেয়ে সাইগার ওজন হয় ২১ থেকে ৪০ কেজি পর্যন্ত। এদের লম্বা কান দৈর্ঘ্যে হয় ৭ থেকে ১২ সেন্টিমিটার, লেজটি লম্বায় হয় ৬ থেকে ১২ সেন্টিমিটার। শুধুমাত্র প্রাপ্তবয়স্ক পুরুষ সাইগাদের শিং হয়। মোম রঙের শিংগুলো পুরু ও সামান্য স্বচ্ছ এবং তাতে ১২ থেকে ২০টি বৃত্তাকার গিঁট দেখা যায়। শিংগুলো সাধারণত ব্যাসে হয় ২৫ থেকে ৩৩ মিলিমিটার। রাশিয়ান সাইগাদের শিং লম্বায় হয় ১১ থেকে ১৫ ইঞ্চি। মঙ্গোলিয়ান সাইগাদের শিং লম্বায় সর্বোচ্চ ৮.৭ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। সাইগাদের লম্বা সরু পা রয়েছে, যা আকারে ভেড়ার পায়ের মতো। সাইগার দেহের পশমের আকার ও রঙে ঋতুভেদে ভিন্নতা পরিলক্ষিত হয়। গ্রীষ্মকালে দেহের পশমের দৈর্ঘ্য থাকে ১৮ থেকে ৩০ মিলিমিটার, যা শীতকালে বেড়ে হয় ৪০ থেকে ৭০ মিলিমিটার।
গ্রীষ্মকালে পশমের রং থাকে হলুদ থেকে লাল, যা শীতকালে ফ্যাকাশে হয়ে ধূসর বাদামি বর্ণ ধারণ করে। পেট এবং ঘাড়ের পশমে বাদামি রং দেখা যায়। সাইগারা দলবদ্ধভাবে খুব বড় পাল তৈরি করে খোলা শুকনো প্রান্তর, আধা মরুভূমির তৃণভূমি এবং ঘন গাছপালামুক্ত খোলা জায়গায় বিচরণ করে থাকে। বিভিন্ন প্রজাতির উদ্ভিদ খায়, যার মধ্যে এমন কিছু উদ্ভিদ আছে যা অন্যান্য প্রাণীর জন্য বিষাক্ত। এরা দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে এবং সাঁতরে নদী পাড়ি দিতে সক্ষম, তবে খাড়া ও রুক্ষ এলাকা এড়িয়ে চলে। প্রয়োজনে এরা প্রতি ঘন্টায় প্রায় ৮০ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। বর্তমানে সাইগা শুধুমাত্র এশিয়া এবং ইউরোপের দক্ষিণ পূর্ব অংশে টিকে আছে, যার মধ্যে রয়েছে রাশিয়া, উজবেকিস্তান, কাজাখস্তান, তুর্কমেনিস্তান এবং মঙ্গোলিয়া। নভেম্বর মাসে সাইগাদের প্রজনন মৌসুম শুরু হয়। ছেলে সাইগারা মেয়ে সাইগাদের গ্রহণযোগ্যতা পেতে একে অপরের সাথে লড়াইয়ে লিপ্ত হয় এবং বিজয়ী পুরুষ সাইগা ৫ থেকে ১০টি মহিলা সাইগার একটি পালের নেতৃত্ব দিয়ে থাকে। কখনো কখনো পালের সদস্য সংখ্যা ৫০ পর্যন্ত হয়। এপ্রিলের শেষের দিকে এবং মে মাসে বাচ্চা জন্ম দেয়। গর্ভধারণকাল হয় ১৪০ থেকে ১৫০ দিন। ৩ ভাগের ২ ভাগ ক্ষেত্রেই একবারে দুটি বাচ্চা জন্ম দিয়ে থাকে। এক ভাগ ক্ষেত্রে একটি বাচ্চা জন্ম দিতে দেখা যায়। সদ্যপ্রসূত নবজাতকের ওজন হয় ৩.৫ কেজি। বাচ্চারা জন্মের প্রথম সপ্তাহ থেকেই ঘাস খাওয়া শুরু করে। ৪ মাস বয়সে মায়ের দুধ খাওয়া ছেড়ে দেয়। মেয়ে সাইগা ১ বছর বয়স হওয়ার পূর্বেই এবং ছেলে সাইগা ২০ মাস বয়সে প্রাপ্তবয়স্ক হয়। সাইগাদের প্রধান শত্রু নেকড়ে। তাছাড়া বাচ্চারা শিয়াল, স্টেপ ঈগল, সোনালি ঈগল এবং দ্বারকাকে শিকারে পরিণত হয়ে থাকে। সাইগা অ্যান্টিলোপের শিং ঐতিহ্যবাহী চীনা ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। কালোবাজারে শিংয়ের দাম ১৫০ মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। শিংয়ের এই উচ্চ চাহিদা চীনে সাইগাদের নিশ্চিহ্ন করে দিয়েছে। সেখানে সাইগা অ্যান্টিলোপ প্রথম শ্রেণীর সুরক্ষিত প্রজাতি। তাছাড়া সাইগার মাংস ও চামড়ারও চাহিদা রয়েছে। সাইগা অ্যান্টিলোপের জীবনকাল হয় ১০ থেকে ১২ বছর।